রাতে বিছানায় শুয়ে জীবনের কথাগুলো ভাবি আর নিজেই কাঁদি জীবনে কোথাও একটা বড় ভুল করে ফেলেছি আমি পরিষ্কার বুঝতে পারছি মানুষটা আমাকে অবহেলা করছে সে তার আচরণ দিয়ে বারবার বুঝিয়ে দিচ্ছে তোমাকে স্যার আমি হ্যাপি আছি তার কথা বলা কমে গেছে বাস্তবতা বেড়ে গেছে তবু সে বলছে না আমাকে তার লাগবে না কিন্তু আমি বুঝে গিয়েছি অবহেলার দিন শুরু আমি ফেরাই তার আচরণ দেখে তার উপরে রাগ করি আবার সে রাগ না ভাঙালে আমি নিজে গিয়ে তার খোঁজ নেই রাগ করে থাকতে পারি না কিন্তু তার কাছে এসবের কোনো দাম নেই আমি নিজেই পড়ে আছি তার কাছে আসলে বেশি ভালোবাসলে মানুষ হারিয়ে যায় মাঝে মাঝে কিছু কষ্টর পরিমাণ এত বেশি হয় যে না কারো সামনে প্রকাশ করা যায় না কাউকে বোঝানো যায় শুধু নীরবে চোখের জল ফেলতে হয় একটা মেয়েকে জিজ্ঞেস করেছিলাম তুমি তো তোমার ভালোবাসা মানুষটাকে বিয়ে করতে পারো নাই কেমন কাটে এখন সংসার ওকে মিস করো না একজনকে মনে রেখে আরেকজনের সাথে সংসার করতে কেমন লাগে সে একটা দীর্ঘ দীর্ঘশ্বাস ফেলে পড়ল কিছুই করার নেই মন খুলে যে একটু কান্না করবো সেই সুযোগটুকু নাই আমার মনে একজন তাকে মনে রেখেই আমার সব করতে হয় তাকে মিস করার কথা আমি কাউকে বলতে পারি না কেউ বুঝতেও পারে না আমার মনের কষ্ট হলো আপনি যদি আপনার ভালোবাসাকে পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করেন তাহলে আপনি বলতে পারবেন না যে আপনি তাকে সত্যিকারে ভালোবেসেছিলেন অথবা কেউ যদি আপনাকে পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে না দেখেন তাহলে আপনি বলতে পারবেন না সেই মানুষটি আপনাকে সত্যিকারে ভালোবেসেছিল তাই মাঝে মাঝে ভালোবাসা সম্পর্কে কিছু নিত্য নতুন ঝামেলা থাকা জরুরি হারিয়ে যাওয়া জরুরি সব কিছু ভেঙে শেষ হয়ে যাওয়া জরুরি এখন আপনারা হয়তো বলতে পারেন যে আমি যে মানুষটাকে ভালোবাসি তাকে কেন কষ্ট দেব এতে করে আপনি বুঝতে পারবেন যে এতদিন আপনি সত্যিকারে ভালোবাসার মানুষের সাথে ছিলেন না ছিলেন না যাকে মন থেকে ভালোবাসলেন তাকে পাওয়ার জন্য যদি কিছুই না করেন তাহলে আপনি তাকে ভালোবাসলেন নাকি তার সাথে সময় কাটালেন আচ্ছা আপনি একটু ভেবে দেখুন তো আজ পর্যন্ত যারা ভালোবাসার জন্য যুদ্ধ করেছে তারা কি কখনো হার মানেনি তারাও কিন্তু জয়ী হয়েছে এটাই হচ্ছে পরিশ্রম দেখে নাও এবং চিনে নেও নিজের প্রিয় মানুষটির অচেনা সেই মুখ যা তুমি কখনই থাকতে দেখো দূরে গিয়ে যা প্রকাশ হয় সেটা ভুল নয় সেটাই কারণ তখন সে স্বাধীন হয়ে যায় যদি সে দূরে গিয়ে তোমাকে পেতে বিদাতার কাছে যায় তাহলে তুমি বুঝে নিয়ে সেই মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসে যদি তোমার জন্য তার ন্যূনতম সম্মান হারায় তাহলে বুঝে নিয়ে সেই তোমার থেকে সম্মান পেতে চায় এমন মানুষগুলোকে জীবন থেকে হারাতে দিও না এই মানুষগুলো এখন দুর্বল এখন শুধু টাকার সুন্দরের খেলা চলে ভালোবাসা তো এখন আর সবার কপালে জোটে না